বিদায়ী সপ্তাহের টানা দরপতনে কিছুটা কাটিয়ে উঠেছে দেশের দুই শেয়ার বাজার। চলতি সপ্তাহে টানা ৩ দিন বেড়েছে DSE সূচক। এ সময় ঢাকার শেয়ার বাজারের প্রধান সূচক বেড়েছে ১৮.৪২ পয়েন্ট। লেনদেন হয়েছে ৯৭৫ কোটি টাকা। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক বেড়েছে ৬১.৯১ পয়েন্ট।
সোমবার দিনের শুরু থেকেই ইতিবাচক ছিল ঢাকা শেয়ার বাজার। লেনদেন শুরুর প্রথম ১০ মিনিটে প্রধান সূচক বাড়ে ৩৩ পয়েন্ট। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূচকের উত্থান হয়। দিন শেষে ডিএসইএক্স সূচক ১৮.৪২ পয়েন্ট বাড়ে, অবস্থান করছে ৫,৪১৯ পয়েন্টে। সূচকের সঙ্গে DSE তে বেড়েছে লেনদেনের পরিমাণও। আগের দিনের চেয়ে ১৭৭ কোটি টাকা বেড়ে আজ লেনদেন হয়েছে ৯৭৫ কোটি ৮৫ লাখ টাকা। হাতবদলে অংশ নেওয়া ৪০০টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ২৪২টি প্রতিষ্ঠানের শেয়ারের, কমেছে ৯৪টির এবং অপরিবর্তিত রয়েছে ৬৪টি প্রতিষ্ঠানের শেয়ার দর। সবচেয়ে বেশি লেনদেন হওয়ার প্রতিষ্ঠানের তালিকায় প্রথম অবস্থানে আছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, দ্বিতীয় সিটি ব্যাংক এবং তৃতীয় অবস্থানে আছে বেক্সিমকো ফার্মা। শতাংশের দিক থেকে দর বৃদ্ধির তালিকায় প্রথম অবস্থানে আছে ন্যাশনাল টি কোম্পানি, দ্বিতীয় সোনালী পেপার এবং তৃতীয় অবস্থানে আছে এসিআই। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ৬১.৯১ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১৫,১৫৮ পয়েন্টে। লেনদেন হয়েছে ১৮ কোটি ৭৮ লাখ টাকার share. Amirul Islam, Independent News.